দিনের স্বপ্ন সেই পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। তো অনেক কিছু দেখতে পাবো, ড্যাম এবং ভালো ভালো জিনিস রয়েছে ওইখানে। তো আমরা পনেরো ষোলো জন বন্ধু মিলে বেরিয়ে পড়ছি। তো দেখতেই পাচ্ছ কাছাকাছি চলে এসেছি এখন আমরা। তো এখন যাচ্ছি আমরা। এখন রাস্তাগুলো খুব সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখন আমরা গাড়িতে আছি, আমরা অনেকজন মিলে যাচ্ছি, ওইখানে রান্না বান্না করবো এবং খাওয়া হবে। তো বুঝতেই পারছো বন্ধুরা, খুব এনজয় হবে। তো আমরা বেরিয়ে পড়ছি গাড়ি নিয়ে। তো এবং ওইখানে রাস্তাগুলো পুরো পাহাড় কেটে ভালোভাবে করা হয়েছে। তো রাস্তাগুলো খুব সুন্দর বন্ধুরা। আমরা সাধারণত আমাদের এখানে ওই রকম রাস্তা পাওয়া যায় না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরো পাহাড়ের রাস্তা এবং রাস্তাগুলোয় কোনো গর্ত নেই, কিছু নেই, খুব সুন্দর রাস্তা বন্ধুরা। তো আমরা এখন কাছাকাছি চলে এসেছি। তো আর প্রায় বিশ পঁচিশ কিলোমিটার গেলে পাহাড়ে ওখানে উঠতে পারবো। এবং অনেক অনেক দূর রাস্তা বন্ধুরা, আমাদের এখান থেকে প্রায় চারশো কিলোমিটার রাস্তা। তো তাও আমরা গাড়ি নিয়ে চলে এসেছি এবং এইখানে রান্না বান্না করবো, খাওয়াও হবে। অবশ্যই তোমাদের পুরো আপডেট দেবো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিও এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো দেখতে পাচ্ছ ড্রাইভার ঠান্ডায় পুরো মুখে কানে পুরো বেঁধে নিয়েছে, কারণ প্রচণ্ড ঠান্ডা, পাহাড় এলাকা বুঝতেই পারছো। এবং গাড়ি প্রচণ্ড স্পিডে ছুটছে সুদা। এবং দেখতে পাচ্ছ খালি খালি জমি, পুরো খালি জমি, কোনো বাড়ি নেই, কিছু নেই। ওইখানে প্রচণ্ড জলের সমস্যা হয়, তাই লোকে ঘর করে না সাধারণত, এবং প্রচণ্ড আখের চাষ হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো খালি জায়গা। এরকম জায়গা আমাদের এখানে থাকলে চারদিকে বাড়ি হয়ে যেত। এবং ফাইনালি অনেক দূর আসার পরে আমরা অনেকগুলো বাড়ি দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছ অনেক দূরে দূরে একটা একটা বাড়ি। এখানে একটা মনে হয় মার্কেট রয়েছে। তো আমরা এখন যাচ্ছি, এখন কিছু খাওয়া দাওয়া করবো, টিফিন নাস্তা করবো কিছু। তো একদম দোকান পাচ্ছি না। তো অনেক দূর যাওয়ার পরেও একটা দোকান দেখতে পাবো। এবং এখানে দেখতে পাচ্ছ এখানে জলের ব্যবস্থা রয়েছে চান করার জন্য। তো অনেকজন চানও করছি। তো পুরো ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ বন্ধুরা। সাধারণত পুরুলিয়ায় এইরকমই জায়গা থাকে, ফাঁকা ফাঁকা ঘর এবং চারিদিকে খালি জমি এবং কিছু কিছু জায়গায় আখ চাষ হয়, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবং যেটা ভেবেছিলাম প্রচণ্ড ঠান্ডা হবে, তো এখানে কিন্তু কম ঠান্ডা, তুলনামূলক প্রচণ্ড কম ঠান্ডা। আমাদের এখানের থেকে ঠান্ডা কম।
বুঝতেই পারছো। তো এখন যাচ্ছি, আর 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 ষোলো কিলোমিটার বাকি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাস্তাগুলো খুব সুন্দর, তাই জন্য গাড়ি চালাতেও কোনো সমস্যা হচ্ছে না। তো ফাইনালি আমরা চলে এসেছি এবং আমরা রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছি। তো এরপর আমাদের রান্না হবে, এইখানে ফিস্ট করে তারপরে আমরা যাব পাহাড়ে বেড়াতে। তো দেখতেই পাচ্ছ সবাই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যে যেটা পাচ্ছে কাটতে আরম্ভ করে দিচ্ছে এবং রান্নাও বসে গেছে। ওয়াও, দেখছো বন্ধুরা কীরকম মাংস হয়েছে, রান্না করছে পূজারি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসের কালারটাও খুব সুন্দর হয়েছে। এবং এবার আমাদের খাওয়াও হয়ে গেছে, এইবার আমরা বেড়াতে যাব। তো ড্যাম দেখতে এসেছি প্রথমে, দেখতেই পাচ্ছ বন্ধুরা ড্যাম। তো এইখানে ড্যাম রয়েছে, এইটা আমাদের ফার্স্ট লোকেশন। তো ওইটা ড্যামতে এসেছি আমরা এখন বেড়াতে। তো দেখতে পাচ্ছ এখানে খালি, ও পাশে জল আটকানো রয়েছে। তো যখন অতিরিক্ত জলের চাপ হয় তো ছেড়ে দেয় এদিকে জল পুরো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ড্যাম এখন। তো একটা ছোট ব্রিজও রয়েছে, এরপরে আমরা ওইখানে যাব ব্রিজে বেড়াতে। তো খুব সুন্দর জায়গা বন্ধুরা, না এলে বুঝতে পারবে না, অবশ্যই এসো সবাই বেড়াতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ব্রিজ, অনেক বড় ব্রিজ রয়েছে, যেন ঝিলের মতো, ঝিলের উপরে ব্রিজ। তো এর পুরো ভিডিও আপনাদেরকে দেবো, পুরো আপডেটও দেবো। আমরা সব বন্ধু মিলে এসেছি এখন বেড়াতে। তো এখানে ওইখানে এসে যে যেরকম পাচ্ছে সেলফি তুলছে, ফটো তুলছে। তো বুঝতেই পারছো বন্ধুরা, খুব সুন্দর জায়গা, তো অনেক দূর দূর থেকে লোক আসে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের গাছ রয়েছে যা পাহাড়ি এলাকায় দেখা যায়, আমাদের আমাদের ওই দিকে দেখা যায় না এসব গাছ সাধারণত। তো যে যেদিকে পাচ্ছে দেখতে যাচ্ছে। এরপর আমরা যাব এই ব্রিজের দিকে। ব্রিজে যাওয়ার সময় দেখতে পাচ্ছ ওইখানে ওইখানে পুলিশ গার্ড রয়েছে, সব চেকিং হয়ে তারপরে ঢোকাবে। তো যাচ্ছি আমরা এখন সবাই।
এইটা ওই পাহাড়টা বন্ধুরা, ওইটাকে ওইটা ছোট পাহাড়, কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। তো এরপরে আমরা যাব অযোধ্যা পাহাড়ে ঝর্ণায় চান করতে। তো অবশ্যই পুরো আপডেট দেবো, সাথে থাকো এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখতেই পাচ্ছ যাচ্ছি আমরা এখন ওই যাচ্ছি এখন আমরা, অবশ্যই দেখাবো তোমাদেরকে পুরো ভিডিও। এখানে বসবে সবাই, একটুক্ষণ বসার পরে রেস্ট নিয়ে তারপরে যাব। তো ফাইনালি এখন আমরা চলে এসেছি ঝর্ণাতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর। যারা যারা ঝর্ণায় চান করেছো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। এবং খুব সুন্দর এইরকম এইরকম জায়গা এর আগে দেখিনি বন্ধুরা, খুব সুন্দর লাগছে। অবশ্যই দেখতে পাচ্ছ জল ঝর্ণা থেকে কীরকম ঝরে পড়ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওয়াও। তো যারা যারা আসোনি অবশ্যই আসো এবং ঘুরে যাও, খুব সুন্দর লাগবে বন্ধুরা এখানে এসে। তো আমরা এখন চান করব ঝর্ণাতে। তো ফার্স্ট টাইম ঝর্ণাতে চান করব, চলে যাচ্ছি চান করতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা যাচ্ছি এখন চান করব। তো এখানে সিআরপিএফগুলো চান করতে এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর দৃশ্য এবং খুব সুন্দর লাগছে এখানে এসে। অবশ্যই চান করতে যাচ্ছি এবং জলগুলো খুব সুন্দর পরিষ্কার এবং জায়গাটাও খুব সুন্দর বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ জল কোথা থেকে ঝর্ণা আসছে কোথা থেকে। তো আমি তো যাচ্ছি এখন চান করব, দেখতেই পাচ্ছ চলে যাচ্ছি চান করব যাচ্ছি এখন। তো ফাইনালি চান করা হয়ে গেছে, সবাই জামা কাপড় পরে চলে যাচ্ছি আবার। এরপরে যাব বন্ধুরা শুশুনিয়া পাহাড়। তোমরা সবাই জানো অবশ্যই বাঁকুড়াতে শুশুনিয়া পাহাড়ে যাব এরপরে, তাই জন্য এখান থেকে চলে যাচ্ছি। এইখানে রাস্তাটাও বন্ধু পুরো পাথরের রাস্তা। তো এখান থেকে গিয়ে এখান থেকে আমরা প্রথমে কিন্তু শুশুনিয়া পাহাড় যাব ভাবছিলাম, তারপরে ভাবলাম না আগে অযোধ্যা পাহাড় থেকে এসে তারপরে শুশুনিয়া পাহাড়ে যাব, তাই জন্য আগে চলে এসেছি। তো আবার ঘরের দিকে যেতে হবে, যেতে এখান থেকে একশো কিলোমিটার একশো কুড়ি কিলোমিটার দূরে শুশুনিয়া পাহাড়। তারপর আমরা শুশুনিয়া পাহাড়ে যাব। তো যাওয়ার সময় ওইখানে গিয়েও তোমাদের পুরো আপডেট দেবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা রাস্তাটা কীরকম দেখো, পাহাড়ে ওঠার রাস্তাটা কীরকম দেখো, খুব সুন্দর রাস্তা। তো দূর থেকে খুব সুন্দর লাগছে এবং নিচে নামতে গাড়ি স্টার্ট করতে হয় না, কারণ পাহাড়ি এলাকা তো চাবি বন্ধ রাখলেও গাড়ি চলে যাবে।
তো ফাইনালি আমরা চলে যাচ্ছি। তো এরপর শুশুনিয়া পাহাড়ে গিয়ে পুরো আপডেট দেবো, সাথে থাকুন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবে।